আপনারা তো বিশ্বাস করবেন না, বলছিলাম বড় বড় সিলকাটা দেখেন, আমি বর্ডার ক্রস হয়ে গেছি। এটা হচ্ছে সিলকাটা, আর কত বড় বড় নেট দেখেন, দেখতেছেন কত বড় বড় নেট। এটার জন্য আমার থেকে ওদিকে তো 40 মিনিট আসছে মেন রোডে, এখান থেকে আবার মেন রোডে এসে আবার হাঁটার লাগছে 30-40 মিনিট, শুধু একমাত্র সিল কাটার জন্য। বর্ডার ক্রস হতেছি, ডাবল রুট, I1 root, তো পুলিশে দেখলেও ঝামেলা আছে রে ভাই। কত বড় লোড পার হতে গেলে বহুত ঝামেলা। ওই রুট পার হয়ে গেলাম, এখন বাকিটা আল্লাহর হাতের উপরে। অনেক কষ্ট করে লোডটা পার হলাম ভাই। এত বড় বড় সিলকাটা দিছে, আপনাদেরকে তো দেখাইলাম। এখন তো বাস তো পাওয়া যাবে না, এখান থেকে কোনো একটা গাড়ি নিয়ে যদি যেতে পারে আর কি, কেউ যদি নেয় আর কি। দুবাই থাকলে সুবিধা ভাই, আবুধাবিতে আলশিলাতে ঝামেলা বেশি, গরমে চেহারাও কালো হয়ে যেতেছে, ঘামতেছি অতিরিক্ত। বহুত কষ্ট করে মেন রোডে আসলাম, এখন শুধু বিশ্বাস গাড়ি যদি পাই তাহলে abudhabi ফার্স্ট ব্যাংকে যেতে পারবো, নাইতে নাই আবারও অফিস ছাড়া লাগবে 2 ঘন্টা। <laughs> কিছু করার নাই রে ভাই, কপাল খারাপ।